নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বাঁধাকপি, মুসুর ডাল আর এই টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা সুন্দর নাস্তার রেসিপি দেখাবো। আর মুসুর ডালটা আমি এই যে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখুন ভিজে গেছে। এই মুসুর ডালটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর বাঁধাকপিটাকে আমি কেটে নিই। চলুন, বাঁধাকপিটাকে আমি দুদিক দিকে এইভাবে কেটে নেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নতুন বন্ধুরা যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যেসব বন্ধুরা আমার পাশে ইতিমধ্যে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, এরপর আমি নুন দিয়ে দেব। নুন দিয়ে এটা 10 মিনিট ধরে চটকে নেব। চটকে এটা থেকে রসটা বের করে নেব। আবার অন্য একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে এই যে দেখুন কতটা জল বেরিয়েছে। নিংড়ে নিংড়ে আমি বাঁধাকপিটা তুলে নিচ্ছি। এইভাবে বানালে অসম্ভবই সুন্দর লাগে খেতে। আর আপনারা যদি ভালো লাগে একবার বানিয়ে দেখতে পারেন। আর যারা এই আমার রেসিপিটি বানিয়ে খেয়েছে বা আমার বাড়িতে এসে খেয়েছে তারাই বলেছে যে রেসিপিটা বলুন, এত সুন্দর কি করে হলো। এখানে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাট মশলা আর গরম মশলা সবই হাফ চামচ করে দিয়ে দিলাম। দিয়ে যে মুসুর কলাই ভিজেটা এই যে দেখুন দানা দানা রয়েছে, এটা পেস্ট করে নিয়েছি মুসুর ডালটা, এটা আমি এখানে 4 চামচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। এটা বিকেলে চায়ের সাথে অসম্ভবই খেতে ভালো লাগে। এরপর আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি বেসন বাইন্ডিংয়ের জন্য, আর মুচমুচে হওয়ার জন্য দিলাম হাফ কাপ চালের গুঁড়ি। 1 কাপ বেসন দিয়েছি, হাফ কাপ চালের গুঁড়ি দিয়ে আবারও এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এটা যত মাখা হবে তত এর টেস্ট ভালো হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি নুন মাপ অনুযায়ী। আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপর ওকে আমি টিকিয়ার আকারে গড়ে নেব। আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারেন। এরপর কিছু শুকনো বেসন আমি এর গায়ে মাখিয়ে নেব। এই যে দেখুন এরকম। এইভাবে আমি আবার একটা গড়ে দেখাচ্ছি। এভাবে সব টিকিয়াগুলো আমি গড়ে নেব। আমার সব টিকিয়াগুলো গড়া হয়ে গেছে। এবারে চলুন রান্নাঘরে যাই, একবার ভেজে নেব। দেখুন কত সুন্দর লাগছে এখনই দেখতে, খেতে তো অসম্ভবই সুন্দর হয়। এরপর আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম কড়াতে, সাদা তেল দিয়েছি, সর্ষের তেলেও ভাজা যেতে পারে। দিয়ে এরপর এগুলোকে আমি লো টু মিডিয়াম আছে 3-4 বার করে উল্টে উল্টে আমি এটাকে ভেজে নেব। এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আবারও আমি বাকি টিকিয়াগুলো ভেজে নিচ্ছি। আমার সব টিকিয়াগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে ওপর থেকে কতটা। এরপর আমি এটা সাজিয়ে নেব। তার আগে চলুন চট করে একটু চাটনি বানিয়ে নিই। 3টা টমেটো নিয়েছি। এটা এমনি জলেও সেদ্ধ করে নিয়ে যেতে পারে বা প্রেশারও একটা সিটি দিতে পারে। আমার ভাত হচ্ছিলো, আমি ভাতেই দিয়ে দিচ্ছি। ভাতে আমি একটু ভাপ তুলে নিয়েছি। আর এদিকে একটু সর্ষের তেল দিয়েছি 2 চামচ, দিয়ে আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। আর দিয়ে দেবো 10-12 কোয়া রসুন, খোসা সহ রসুনগুলো দেবো আমি। দিয়ে রসুনগুলোকে তেলে সেদ্ধ করে নেব। বাদামি করে একটু ভেজে নিচ্ছি। রসুনগুলো আমি তুলে নিচ্ছি, হয়ে গেছে আমার।
এদিকে দেখুন টমেটোগুলো বের করে নিচ্ছি ভাত থেকে। টমেটোর এই ভর্তাটা বা চাটনিটা এটাও খুবই সুন্দর লাগে খেতে। এরপরে শুকনো লঙ্কাগুলো প্রথমে আমি ভেঙে নেব, আর রসুনগুলো ওই যে খোসাগুলো আমি একে একে ছাড়িয়ে নিচ্ছি। টমেটোর ওপর থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। এরপর আমি নুন দিয়ে প্রথমে শুকনো লঙ্কাগুলোকে চটকে নিচ্ছি। এরপর রসুনগুলোকে দেখুন, রসুনগুলো কত সুন্দর নরম হয়ে গেছে। রসুন আর লঙ্কা তার সাথে টমেটো একসঙ্গে চটকে নেব। এরপরে আমি দিয়ে দেবো একটু সর্ষের তেল 2 চামচ, আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি হাফ চামচ। দিয়ে আবারও এটাকে চটকে মেখে নিচ্ছি। এরপর একটা বাটির মধ্যে নিয়ে আস্তে আস্তে এর থেকে রসটা আমি নিয়ে নেব। এই রসটা খুবই সুন্দর লাগে খেতে, যে কোনো পকোড়ার সাথে, মাছের সাথে বা রুটির সাথে দারুণ লাগে খেতে, পরোটা। দেখুন কত সুন্দর হয়েছে আর খেতে খুবই সুন্দর। আর আমার এই বাঁধাকপির পকোড়ার সাথে তো আরোই দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরপর দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর শীতের সকালে কিংবা বিকালে এরকম আমরা বাঁধাকপির পকোড়া বানিয়ে নিতেই পারি। এই টমেটো ভর্তার সাথে এই বাঁধাকপির পকোড়া দারুণ লাগে খেতে। আমি তো প্রথমে খাই। আপনারা ভালো থাকবেন।